আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লাবণী সুইট হোম বাই তাবাসসুম থেকে আজকে আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে স্কুলে যাব, কোচিংয়ে যাব। এই যে শীতের জন্য আজকে এই চাদরটা পরবো, আর হচ্ছে এটা হচ্ছে মেয়েকে দুটার একটা যেটা পরবে সেটাই। আর এখানে দেখি মেয়ের এখানে যে ব্যাগটা মনে হয় গোছায় নাই এখন। নিজম, তোমার ব্যাগে ই করেছো রেডি? তাহলে এই টেবিলটা একটু গুছাই রেখে যাবে না? কোনগুলা নিবে কোনগুলা নিবে না, ব্যাগই গুছাই ব্যাগে তো বই নাই, কি গুছাইছি কিছুই গুছাইনি। গামছাটা বাহিরে শুকা দিয়ে যাই, বাহিরে দিয়ে যাব। কি অবস্থা, কাপড়গুলো খুলে মেশিনের উপর রেখে চলে গেল। এইভাবে করলে হয়? ছোট্ট ছোট্ট গুছায় না রেখে গেলে হয়। পেস্টটা রাখবে বেসিংয়ে, তা এখানে এনে রাখছে। আসছি তো, ভালো করে দাও। আর তুমি রেডি ওনাকে যাবা না অফিসে? বডি বিল্ডার আজকে ই পড়ছে, উল্টা করে গেঞ্জি পড়ছে। কি গো, হ্যাঁ কই গেল গেঞ্জিটা? তো উল্টা কেটে পড়ছো। হ্যাঁ বারান্দায় আছে, দাঁড়াও। হ্যাঁ
এদিকে না পড়লে পরে ওদিকে ইয়ে গাড়ির মধ্যে চুলকায়।
করে তোর বাব্বু, চলো দেখি, চলো আমরা চলো চলে যাই গে। তোকে জুতাটা কিন্তু অনেক মানিয়েছে তো, অনেক সুন্দর লাগছে তো জুতাটা।
ওই জুতোটা পিকনিকে পড়তে যেতেছি।
ওইটা বেশ, ওটা দামি, আর এটা এটা একটু নর্মাল।
সো দেখে তো এটা দামি মনে হয়।
হুম
এখানে কেন স্যান্ডেল?
কোথায় থাকবে? চাবি নিলাম না, সাবিনা তো আছে, সাবিনা তাহলে কোথাও যাইতে যাচ্ছে না। আমি কি নিছি চাবি? দাও তো ড্রেসিং টেবিলের উপরে।
যদি কোনো দূর থেকে দূর দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো। আসসালামু আলাইকুম। কাশিটা ভালোই হচ্ছে না।
ওখানে দাঁড়াও তো, দাঁড়াও তো একটু, তোমার পিক নেই, ছবি নেই। ওখানে একটু কর্নারে দাঁড়াও তো, একটা ছবি নেই তোমার। পিছাও, আসবে আসবে, যাও। এই ময়লা গাড়ির সামনে দেখি বিশ্বে একটা গন্ধ না, যাওয়া যায় না।
থাক, কি করবো?
কারণ একটা রিক্সা পেলেও এই টাইমে তো রিক্সা পাওয়াটাই কষ্টকর হয়ে যায়। ইশারা দাও, রিক্সা লাগবে, রিক্সা লাগবে, যাবে না। যাবেন খিলগাঁও রেলগেট? আরে রিক্সাটা পাবো কি করে? যাবেন খিলগাঁও রেলগেট? নাম শুনলে ডরাই যায়, খিলগাঁর নাম শুনলে ভয় পায়।
কেন ওই আসছে?
যাবেন Khilgaon rail gate, Khilgaon rail gate, Khilgaon rail gate. আশ্চর্য, মনে হয় ওইদিকে পানি পানি উঠছে, হরতাল হয়েছে, বন হয়েছে, কত সমস্যা ওইদিকে যাইতে গেলে।
আল্লাহ,
রিক্সাই না পাই।
অটোতে না ঠিক যাওয়া যায় না, যে হাতের এই পাশে বেশি ব্যথা পাওয়া যায়।
অটো তো এখন সিরিয়াল, লম্বা সিরিয়াল এখন।
তিনজন না।
তো মেয়ের কোচিংয়ে চলে আসছে, স্যার মাত্র আসলো, মেয়ে মেয়ের স্যার তো আসলো মাত্র, এখন দরজা খুলবে, তারপরে মেয়েরাই ফার্স্ট ব্যাচ, প্রথম ব্যাচটা ওরাই। যে মেয়ে দাঁড়িয়ে আছে, স্যার মনে হয় রুম খুলছে। এই তো মেয়ে ভিতরে ঢুকে গেল, ক্লাস করবে, ওই ভিতরের রুমটা ক্লাস করবে, আর এই রুমে মনে হয় অন্য স্যার ক্লাস করাবে। আসলে কোচিংয়ের ভিতরে ভিডিও করা যায় না, খুব করার ব্যাপার তো, দেখতে খারাপ লাগে, জিনিসটা ভালো না, এর জন্যই এখানে সব জায়গায় তো আর ভিডিও করা যায় না। সমস্যা নেই, আপনি আসেন। তো এটা হচ্ছে স্যার চলে গেছে, আমি এই সুযোগে একটু আপনাদের জন্য ভিডিও করি। এই যে এই রুমটায় মেয়েরা পড়ে, এটা হচ্ছে এখানে।
আচ্ছা আম্মু, তুমি আমাকে মনে হয় লাস্ট ক্লাস টিফিন দিয়েছিলে, আমি মনে হয় সেভাবে দেখতে ভুলে গেছি।
আচ্ছা বক্সটা আমাকে দিয়ে দাও। এখানে যে স্যার পড়াবে ওদের। কোচিংগুলিতে এরকমই হয় তাই না? আমরাও একটা সময় গিয়েছি তাই না? সে পুরোনো মানে আমরাও সকালে উঠেই ড্রেস পরে আগে কোচিংয়ে চলে যেতাম।
এটা স্যারের বইগুলি সব। হ্যাঁ, তোমরা স্যারের বই দিয়ে পড়ো, বই পেলে তখন।
হিসাব এটাই, হিসাব বিজ্ঞানে তোমার কেন বলে এটাকে?
আসলে এখনো বাচ্চারা আসে নাই, শুধু স্যার মাত্র আসলো, আর আমার মেয়ে আজকে সবার আগেই চলে আসছে।
এটা কি বই?
এর জন্য এ ফাঁকে আপনাদের জন্য ভিডিও করতে পারলাম, ভালো হলো, দেখাতে পারলাম আমার মেয়ে কোথায় পড়ে ওটা। এই তো মেয়ের কোচিং শেষ, এখন বাসায় ফিরে যাব, মেয়েকে নিয়ে স্কুলে যাব না। আর এই যে এখন একটু ওষুধের দোকানে আসলাম, একটু ওষুধ নেব। ওটা তো ছোট, তার হ্যাঁ এটা
স্যাভলন ক্রিম হুম ছোট আছে, বড় হবে না আছে।
প্রোবিয়া টেন আছে,
কবে কয়টা কয় পাতা আপনার?
আমাকে একশো টাকার দিবেন।
কবে?
হ্যাঁ, প্রোবিয়া টেন একশো টাকার দেন।
আর এটা না, এটা
হ্যাঁ, আর এই যে স্যাডনো আছে না ঠান্ডার ওষুধ?
স্যাডনো, স্যাডনো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই।
একশো টাকার হবে আর না।
ভাই আবার এই এটা হচ্ছে কি স্যাভলন ক্রিম ইউজ করতে হবে জায়গাটা।
স্যাভলন ক্রিম হলো
হ্যাঁ, সেটা করে
ঘা হইলো স্যাভলন ক্রিম না, এটা
এটা জরুরি জরুরি।
কতবার আসছে না
একশো।
তাহলে রাত্রে আসবে।
কয়টা বাজে মামা?
বারোটা।
আহ শুরু হয়ে গেছে
হ্যাঁ
সাড়ে বারোটায়।
হ্যালো, কি সব দিব?
মিষ্টি আমি একটা খাইছি।
হয়েছে খাওয়া, চলো।
বাজে একটা তেতাল্লিশ।
এখন মেয়েকে ফুচকা খাওয়ালাম, ফুচকা খেয়ে এখন বাড়ি যাবো। চলো গাড়িতে চলো। এই সামনের গাড়িটা মনে হয়, এইটা মনে হয় কর্নারে বসবো। উত্তর নাই কেন? এসে লাইটটা জ্বালা রেখে দিলে, লাইটটা বন্ধ করে আসবো না, বিল উঠে না। উফ, অস্থির হয়ে গেল। এখন আগে ড্রেসটা খুলি, চেঞ্জ হই তারপর।
আচ্ছা আম্মু, এক সাইডে তো উন্নাই নিব তাই না?
হ্যাঁ হুম,
ইয়ে গেলে ইয়ে সাথে ইহাবে উন্না পরবো নাকি এইভাবে উন্না পরবো কোন ভাবে বলো?
এখন ড্রেস চেঞ্জ কর, এগুলো রোদ্রে দে, যা রোদ্রে দে, যখন পিকনিকে যাবি তখন বোঝা যাবে।
দেখো না, দাঁড়াও।
কি স্কুলে নিয়ে নিয়ে আপনারা সেটা দেখতেই পেলেন। এসে দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করে একটা সময় পেয়ে লম্বা ঘুম দিয়েছিলাম, একদম আসরের সময় উঠেছি, আর রান্না বান্না করতে পারিনি। এখন সন্ধ্যের পরে মানে মাগরিবের নামাজের পরে রান্নায় আসলাম। আজকে রান্না করব শাক, লাল শাক ভাজি করব, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, যে ইলিশ মাছ আছে ইলিশ মাছ রান্না করব, সাথে ডিম আছে, ডিম ওই যে এই যে ডিম, ডিমটা হচ্ছে এই সাইডে। যে মশলাগুলো নিয়েছি, আর রান্নাটা মোটামুটি এখন বসিয়ে এখনই বসিয়ে দিব। চুলোতে মোটামুটি জাল আছে, এটাতেই রান্নাটা। আর সকালের নাস্তার আইটেমটা এটা করে রাখবো, না হলে সকালে রান্না করা যায় না, একদম চুলোতে আগুন থাকে না। মাছটা কষাতে দিয়ে দিয়েছি, এখন সাইডে আলুটাও দিয়ে দিই, আলুটাও কষে যাক, একসাথে রান্না হয়ে যাবে। রাত হয়ে গেছে, নামাজ পড়ে ছোট দিনের সাথে পারা যায় না, সেই রাতই হয়ে গেল। একটু ঘুমিয়েছিলাম, অনেকদিন দুপুরে ঘুমাই না, আজকে দুটো একটু দুপুরে ঘুমিয়ে সব সর্বনাশ কাজের, মানে সর্বনাশ হয়ে গেছে সব কাজের, কারণ সব কাজেরই উলট পালট হয়ে গেছে। মাসকলাইয়ের ডাল রান্না করব, এই যে গুঁড়া করে নিয়েছি। আমাদের অঞ্চলের যারা, মানে আমাদের এলাকার টাঙ্গাইলের লোক যারা, তারা বুঝতে পারবেন মাসকলাইয়ের ডাল কীভাবে রান্না করে, আর যারা অন্য অঞ্চলে তারা বুঝতে পারবেন না, তারা আমার ভিডিওটা দেখে নিন। এই যে এখানে হালকা কুসুম পানিতে ওগুলো দিয়ে দিলাম, এটা সুন্দর করে গুলে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ সব দিয়ে ডালটা বসিয়ে দেবো। ঠিক মুসুরির ডালের মতোই, শুধু এটা গুঁড়ো করে নিয়েছি। এখানে হলুদ দিব, লবণের কথা বলেছি মনে হয় লবণ দিয়েছি। এই তো বেগুন কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। ঝোলটা হালকা করে দিব, খুব একটা ঝোল দিব না, আর চুলাতে তো খুব একটা আগুন নেই, তাই হালকা ঝোল দেবো যেন রান্নাটা হয়ে যায়। এই যে ডালে হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে দেখেন, এই যে কি সুন্দর। এখন এখানে একটু রসুন দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, এই কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে চুলায় বসিয়ে দেব। এই তো চুলোতে বসিয়ে দিয়েছি, এখন রান্না হতে থাকুক।
আর এই যে এইখানে এই যে মাছের ঝোলটা দিয়ে দিয়েছি, দেখেন এই যে বলক চলে আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে না মাছের তরকারি। যখন রান্না হয়ে যাবে ধনিয়া পাতাটা দিব, অন্যরকম একটা টেস্ট আসবে রান্নায়, অন্যরকম একটা বাঙালিয়ানার স্বাদ আসবে। এই যে ঢেকে দিলাম, এটা রান্নাটা হতে থাকুক। যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। পাশের বাসার বাবুটা কান্নাকাটি করছে, সেটার আওয়াজ আসছে। আর এই যে এখন এই যে শাকটা ভাজি করব, এটার জন্য কিছু কাঁচামরিচ কেটে নেব আগে। এখানে যে দেখেন যে রান্না করতে গেলে কি অবস্থা হয়, এগুলো আগে গুছাবো, তারপর যে রান্না কাঁচামরিচ কাটবো। একটু গুছিয়ে নেই, এগুলি সব ধুতে হবে, এগুলি এক সাইড করে নেই। আর এখানে তো একটু গরম পানি রেখে রেখেছি যদি লাগে রান্নায়, কারণ শীতের দিনে একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে রান্না করাটা ভালো। শীত না, গরমের দিনেও মনে হয় রান্না করা ভালো, কারণ ফুটন্ত পানি দিলে পানিটা একদম, যেহেতু ঢাকার পানির লাইনে অনেক ময়লা আবর্জনা আসে, এটা একদম ফুটিয়ে রান্না করে খাওয়া উচিত। ফুটিয়ে তো খাওয়াই উচিত, আবার রান্নাতেও ফুটিয়ে দেওয়া উচিত। এই তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে, এই যে ফাইনাল কালার, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে, সুন্দর রান্না আসছে এবং সুন্দর কালার আসছে, মনে হচ্ছে তো টেস্টি হবে ইনশাল্লাহ। আপনাদের ভাইয়ার পছন্দ হলেই শান্তি, কারণ আমরা মেয়েরা যখন রান্না করি ফ্যামিলির সবাই যদি ভালো বলে তাহলে তাতে আমাদের শান্তি লাগে, কারণ আমরা অনেক কষ্ট করে রান্না করি, সব মেয়েরাই সারাদিন পরিশ্রম করে ভালোবাসার মানুষদের জন্য রান্না করি, তখন যদি তাদের পছন্দ না হয়, ভালো না লাগে, তখন সেটা কষ্ট লাগে। তাদের মনটা ভরে তৃপ্তিতে খেতে পারে, এর জন্যই আমরা কষ্ট করে রান্না করি। এটা এখন নামিয়ে নিব, নামিয়ে শাক ভাজিটা বসিয়ে দেব। শাকটা বসিয়ে দিলাম, এখন এই যে লবণটা দিয়ে দিই, লবণটা দিয়ে দিলাম, শাকটা হতে থাকুক। আমি ভাত রান্না করব, ভাতের জন্য চাউল নিয়ে আসি সে পর্যন্ত সে পর্যন্ত দেখি আমার মেয়ে কি করে রান্না বান্না শেষ করে। এখন এই যে মেয়ের কাছে আসলাম, এই যে আমার মেয়ে বসে বসে বলছে, কি করতেছো, কি করছো মা? অঙ্ক অঙ্কগুলা সবগুলো না দেখে না দেখে করো। এই যে অঙ্ক নিয়ে যে তোমার টেনশন চিন্তা সেটা থাকবে না, মানে সারা বিছানা তো মনে করে যে টেবিল চেয়ার আবার মনে পুরো মনে করে ছেঁড়া বেড়া যেটাকে বলে,
মাথা ধরছে।
ঠান্ডার ওষুধ সবই আছে, রাত্রে ভাত খাবে, ভাত খেয়ে ঠান্ডার ওষুধ খাবে। আমি ওই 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 বাটিটা দাও করে। এখন কটা বাজে নিজ? এগারোটা না বারোটা?
হ্যাঁ।
বারোটা বাজে?
না।
কয়টা বাজে?
তিপ্পান্ন।
এগারোটা?
হ্যাঁ।
তো তো বারোটাই বললাম। আর কয় মিনিট আছে? আর পাঁচ মিনিটও নাই,
হ্যাঁ।
এই পাঁচ মিনিটের বেশি আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
এ এখন মেয়ের জন্য রচা বানিয়ে নিয়ে আসলাম। মেয়ে অনেক রাত পর্যন্ত পড়ছে আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এর জন্য মেয়েকে চা বানিয়ে দিলাম। আর মেয়ে খাবে, আমিও খাবো সাথে। চা খেয়ে আমি শুয়ে পড়বো মশারিটা বেঁধে, আর মেয়ে পড়বে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।